নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি চাল কুমড়োর একটা রেসিপি বানাবো। এই যে এখানে দেখুন একটা একদম সুন্দর কচি চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এটা দিয়ে আজকে আমি কি রেসিপি বানাই চলুন আমার সাথে থেকে পুরো ভিডিও দেখতে থাকুন আর একদম স্কিপ করবেন না। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি।
প্রথমে আমি চাল কুমড়োটাকে অর্ধেক করে কেটে নিয়েছি। আমাদের বাড়িতে চাল কুমড়ো আগে যে কোনো পুরুষ মানুষ অর্ধেক করে কেটে দেয়, তারপর আমরা মেয়েরা কাটি। এখানে কেটে নিয়েছি। এবার চলুন এটাকে আগে ধুয়ে নেব। লাউ বা চাল কুমড়ো কাটার আগে কিন্তু ভালো করে একটু ধুয়ে নিতে হয়। ধুয়ে কাটলে তবেই ভালো হয়, কারণ এর থেকে প্রচুর পরিমাণে জল বেরোয় রান্নার সময়। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছেন যে এক কতটা শুকনো হয়ে গেছে চোখ মুখটা। আমি খুব অসুস্থ ছিলাম, আজকে একটু সুস্থ আছি, তাই ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও বানাই, তাই শুরু করলাম। ভালো করে এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চাল কুমড়ো কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়, আর এই সময়টা কিন্তু চাল কুমড়োরই সময়। লাউ বা কুমড়ো আপনারা সারা বছর কিন্তু পেয়ে থাকবেন বাজারে, কিন্তু চাল কুমড়োটা আপনারা কিন্তু সব সময় বাজারে পাবেন না। এই সময়টাই কিন্তু চাল কুমড়ো আপনারা পেয়ে থাকবেন। এবারে পাতলা পাতলা করে খোসা ছাড়িয়ে নিচ্ছি, মানে খুব হালকা করে ওপর থেকে খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। চাল কুমড়োটা একদমই কচি, খেতে ভীষণ সুস্বাদু লাগবে। আর এই রান্নাটা কিন্তু খুবই ভালো হবে, আপনারা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে সহজভাবে একদম ঝটপট বানিয়ে ফেলছি এই চাল কুমড়োর রেসিপিটা। চাল কুমড়ো রান্নার সময় কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়, সেটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। জানি না আপনাদের কার কার চাল কুমড়ো খেতে ভালো লাগে। চাল কুমড়োটাকে কিন্তু আমি একদম ঝিরিঝিরি করে, মানে একদম সরু সরু করে কেটে নিয়েছি, দেখে বুঝতে পারছেন এইভাবে কিন্তু কাটতে হবে চাল কুমড়োটা। একদমই কচি ছিল চাল কুমড়োটা। এটাকে ভালো করে কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে, আগে ধুয়ে পরিষ্কার করেই কেটে নিয়েছি একদম। এবার চলুন এর জন্য কিছু আমি মশলা করে নিই, সেটা দেখিয়ে নিচ্ছি। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, আর এই যে আমি একটু আদা নিয়েছি, এই আদাটাকে আমি বেটে নেব। এবার একটা বাটি নিয়েছি আমি, এই বাটিতে কিছু গুঁড়ো মশলা আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। নিয়ে নিলাম আমি এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো। এবার অল্প জল দিয়ে এই মশলাটাকে একটু ভিজিয়ে রেখে দিচ্ছি, যাতে মশলাটা ফুলে উঠবে আর রান্নার স্বাদটা কিন্তু ভীষণ সুন্দর হবে। এইভাবে মশলা যদি ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু রান্নাটা ভীষণ সুন্দর হয় আর মশলাটা বেশ ফুলেও ওঠে। মশলাটা ভিজিয়ে রেখে দিলাম। এবার কড়াই আমি গরম করে নিয়েছি। এবার একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা সর্ষের তেলেই করবো, আর সর্ষের তেলেই কিন্তু ভালো হবে। তেলটা গরম হয়ে যেতেই আমি এক চা চামচ পরিমাণ গোটা জিরে ফোড়ন দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু আমি ভেজে নিচ্ছি। ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো।
ঝালটা আপনারা আপনাদের মতন করে নেবেন, তবে চাল কুমড়োর রান্না যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে তাই এতে আমি বেশি কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা তো একদমই দেবো না, আমি অল্প করেই কাঁচা লঙ্কা দিলাম। এবার এর মধ্যে আমি যেটা পেস্ট ভিজিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলাটা সেটা দিয়ে দিলাম, আর আদা বাটা যেটা বেটে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা একদম কমিয়ে বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, আমি একদমই কাঁচা লঙ্কাতেই রান্নাটা সেরে ফেলছি। ভালো করে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হোক ততক্ষণ আপনাদেরকে একটা কথা বলি, যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, যাতে আমার ভিডিও আপলোড করার পর প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আমি মশলা কষানোর সময় অল্প একটু নুন দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে গেছিলো, সুন্দরভাবে মশলা কষিয়ে আমি চাল কুমড়োগুলো অল্প অল্প করে দিয়ে আগে নেড়ে চেড়ে নিচ্ছি। অনেকটাই চাল কুমড়ো কড়াইতে অতটা হয়তো একসাথে ধরবে না, তাই অল্প অল্প করে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কমিয়ে কমিয়ে তারপর পুরো চাল কুমড়োটাই আমি তুলে দিলাম। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে পেজটি ফলো করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি পৌঁছে যাবে। ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর এই রান্নায় কিন্তু আমি একদমই জলের ব্যবহার করব না, এর থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু এই চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাসটা কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি, কারণ চাল কুমড়ো বেশি নাড়ানাড়ি করলে কিন্তু টক হয়ে যায়, আর তাই বেশি করে কেটে ধুতে নেই, চাল কুমড়ো ধুয়েই কাটতে হয়। এই চাল কুমড়ো বেশি রান্না করলে মানে বেশি নাড়াচাড়া করলে কিন্তু টক স্বাদ এসে যায়। দেখুন জল বেরোতে কিন্তু শুরু হয়ে গেছে। ভালো করে একটু নেড়ে চেড়ে আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো যাতে সেদ্ধ হয়ে যায়। গ্যাসটা কিন্তু একদম হাই হিটেই রাখতে হবে, কমিয়ে রাখবেন না, তাহলে অনেকটা জল বেরিয়ে যাবে আর টক টক স্বাদ এসে যাবে। ঢাকা দিয়ে রেখে দিলাম আমি কিছুক্ষণের জন্য। মাঝখানে কিন্তু ঢাকা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম, সেটা ক্যামেরা বন্দি করতে পারিনি। এবার দেখুন এটা সেদ্ধ হয়ে গেছে, জলটা অনেকটাই শুকনো হয়ে গেছে। আমি ঢাকাটা খুলে নিলাম। এবার আরও কিছুক্ষণ ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর রান্নাটা কিন্তু বেশিক্ষণ সময় একদমই লাগে না, ভীষণ সুন্দর, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই চাল কুমড়ো রান্না করছি যে সুন্দর একটা মিষ্টি গন্ধ কিন্তু মো মো করছে চারিদিকে, খুব ভালো লাগে এই গন্ধটা। এবার দিয়ে দিলাম আমি অল্প পরিমাণ চিনি, কারণ এটা যেহেতু একটু জল জলে সবজি, একটু মিষ্টি দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও একটু দেবেন, দেখবেন কতটা সুন্দর লাগে। জানি অনেকেই চাল কুমড়ো বাড়িতে রান্না করে খান, অনেকেই খেতে জানেন, তবে যারা নতুন আছেন রান্নাঘরে তাদের জন্য হয়তো উপকারে আসতে পারে এই ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন আর লাইক করে কিন্তু ভিডিওটা দেখবেন, আর স্কিপ করবেন না।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা নারকেল কুড়ো। অল্প করে আমি কিছুটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম আগে থেকে, সেটা দিয়ে দিলাম। আর চাল কুমড়ো রান্নায় কিন্তু নারকেল কুড়ো দিলে ভীষণ ভালো লাগে খেতে। আর যেহেতু এটা নিরামিষ রান্না, একদমই নিরামিষ, দেখতেই পাচ্ছেন বেশি মশলা আমি কিন্তু এখানে ব্যবহার করিনি। আর লঙ্কার গুঁড়ো তো দিইনি, একদম কাঁচা লঙ্কায় রান্না, এটা কিন্তু সবাই খেতে পারবে। ভালো করে একটু নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিতে হবে নারকেল কুড়োটা, ভীষণ ভালো লাগবে খেতে। ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আমি। আর জলটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে। তবে আপনাদের বলে রাখি, যদি জল বেশি থাকে, চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে অথচ জলটা বেশি রয়ে গেছে, তখন আপনারা কিন্তু অল্প একটু আটার গুঁড়ি বা ময়দার গুঁড়ি ছড়িয়ে দিতে পারে, তাহলে জলটা শুকনো হয়ে যাবে। বেশি নাড়াচাড়া করলে কিন্তু অনেকক্ষণ ধরে চাল কুমড়ো টক হয়ে যেতে পারে, সেটাই বলছি আমি বারবার যে বেশিক্ষণ নাড়াচাড়া করবেন না। এবার আমি ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতা দিলে এখন তো শীতের ধনে পাতা খুব সুন্দর সেন্ট, ভীষণ ভালো লাগবে চাল কুমড়ো রান্নাতে ধনে পাতা কুচি দিয়ে দিলে। ভালো করে একটু নেড়ে চেড়ে আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। দেখবেন এইভাবে রান্না করে খেয়ে একবার কতটা সুন্দর লাগবে। দেখুন সব কিছু আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আর এবার আমি এটাকে নামিয়ে নেব। সুন্দর একটা কিন্তু ঘন ঘন চাল কুমড়ো রান্না তৈরি হয়ে গেছে। দেখুন একদমই জল নেই আর বেশ শুকনো শুকনোই হয়ে গেছে। গ্যাসটা কিন্তু আমি বন্ধই করে দিয়েছি। এবার চলুন এটাকে আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, একদম পরিবেশনের জন্য উপযুক্ত হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন গরম গরম ভাতের সাথে কতটা সুন্দর লাগবে। চাল কুমড়ো নিরামিষ রান্নাটা কিন্তু আমার একদমই তৈরি হয়ে গেছে। তাহলে আপনাদের সাথে দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আমার পাশে থাকুন। আর যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনারাও বাড়িতে রান্না করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দেখবেন কতটা সুন্দর লাগবে, সবাই খেয়ে প্রশংসা করবে। তাহলে চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।